কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়াপালং ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে পাতাবাড়ি বাজারে গত মঙ্গলবার বিকেলে জামাত ইসলামীর সহযোগী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
দিন দিন জামাত ইসলামের হাজ।
উক্ত সহযোগী সম্মেলনের চার নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আয়াসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কক্সবাজার জেলার জামায়াতের সাবেক সেক্রেটারি ও সাবেক উখিয়া উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট শাহজালাল চৌধুরী।
নিজে এলাকাতে বাড়ি নইতাম আর ও রেস্ট্রিকশন আছে, আই ওনারা কাছে আইন পারি, ওনারা খোঁজ খবর লইতে পারি। আর আজিয়া দেশ স্বাধীন, নতুন করে দেশ স্বাধীন হইয়ে, দ্বিতীয়বার দেশ স্বাধীন হইয়ে পাঁচই পাঁচই আগস্ট নতুন দেশ আর ভাই, এই নতুন দেশত নতুন আইন দিয়ে দেশ চলিব, ঠিক কিনা কোন? এই নতুন আইন আল্লাহর আইন, সৎ মানুষের শাসন। আর আরে যারা আছি আর বেগুন আল্লাহর বান্দা, আর বেগুনতে মারা পড়িব পাওয়া যায় নাকি নয়? মূল্যে আল্লাহর কাছে জবাব দিয়ে করা পড়িব কিনা? আওয়ামী লীগ গুলি বাতিও জবাব দিয়ে করা পড়িব, অন্য বাড়ি গুলি বাতিও জবাব দিয়ে করা পড়িব নাকি নয়? জামাত ইসলামীকে দাওয়াত দাওয়াত দিয়ে করা পড়িব, জবাব দিয়ে করা পড়িব। কি জবাব দিয়ে কি আল্লাহ আর যে আজ যে কোরআন দিলাম, এই কোরআন করে লালন পালন করছো কিনা? এই কোরআনের পক্ষে আসলেন কিনা? এই কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ আসলে কিনা? রসুলের পক্ষে আসলে কিনা? রসুলের প্রদর্শিত প্রথম ভাই তোমরা আসলে কিনা? যদি হতে আমরা আসিলাম তাহলে আল্লাহ আর মুক্তি দিব নাকি নয়? যদি
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জাহিদুল ইসলাম, উখিয়া উপজেলা আমির মাওলানা আবুল ফজল, সেক্রেটারি মাওলানা সুলতান আহমদ, সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল হক সহ প্রমুখ।
এদিন হত্যা করছেন, ইতারা রক্তের দাগ এখনো পর্যন্ত শুকায়। সম্মানিত বন্ধুগণ, এই জুলুম এবং এই অত্যাচারের প্রতিশোধ যদি আমরা নিতে চাই, খুনের বদলে খুন নয়, বরং মানবতার যত মতবাদ আছে সমস্ত মতবাদের পায়ের তলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যমে আমরা প্রতিশোধ নিতে চাই।
বাংলাদেশকে আজকের এই অবস্থায় ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই সময়ে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন এখানে কায়েম করতে চাই। সেই কায়েমের আন্দোলনের সংগ্রামে আপনাদেরকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে
চেষ্টা করছি যে আমি যদি আপনার সমস্ত এখন সমস্ত মেশিন বের হয়েছে, যদি আপনার দুঃখ, নির্যাতন, হত্যা এই সমস্ত জিনিসগুলোকে যদি যন্ত্রের মধ্যে মাখা যেত, জামাত ইসলামী কত মানুষের কি অসুবিধা হয়েছে, যন্ত্রের মাপকাঠিতে যন্ত্র মেপে দিয়ে কত মন, কত শত মন যে এই নির্যাতনের ইতিহাস তৈরি হয়েছে, এটা দেখা যেত।
News desk, Ukhia.